আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতুহু। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা লা তাখাফা ইন্নানি মাআকুমা আসমাউ আও আরা। وقال عز وجل في كلامه المجيد وفرقانه الحميد: فلا تخافوهم وخافوا إن كنتم مؤمنين. وقال رسول الله صلى الله عليه وسلم، وعن أنس بن مالك رضي الله تعالى عنه قال: قال كان رسول الله صلى الله عليه وسلم أحسن الناس وأجواد الناس وأشجع الناس. رواه البخاري. সম্মানিত মুসল্লান কেরাম, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ রব্বুল আলামিন সমগ্র দেশের প্রায় এক তৃতীয়াংশ অর্থাৎ তিন ভাগের এক ভাগ অঞ্চল যখন বন্যায় প্লাবিত, আল্লাহ রব্বুল আলামিন সেই দৃষ্টিকোণ থেকে আমাদেরকে আলহামদুলিল্লাহ অনেক ভালো রেখেছেন। তা আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পেশ করি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুসল্লানে কেরাম, আজকে আমাদের খুতবার বিষয়বস্তু আমরা নির্ধারণ করেছি ইসলামে সাহসিকতা, ভয়কে দূর করে সাহসিকতার ভূমিকা ইসলামে। তো সর্বপ্রথমেই আমরা ভারতের বিরুদ্ধে নিন্দা জানাই এই কারণে যে ভারত যে কোনো হিংসার বশবর্তী হোক, তাদের বিভিন্ন ডাম সুইচ গেট খুলে দিয়ে আমাদের বাংলাদেশের ভিতরে বন্যার পানিগুলো তারা দিয়ে দিয়েছে এবং আমাদের কয়েকটি জেলায় বন্যা প্লাবিত হয়ে অসংখ্য মানুষ, শিশু, নারী তারা বন্যার পানিতে ডুবে মারা গেছে। তা আমরা তাদের রুহের মাগফিরাত কামনা করি এবং আল্লাহ রব্বুল আলামিনের নিকটে আমরা প্রার্থনা করি যে আল্লাহ রব্বুল আলামিন বন্যা থেকে আমাদের এই জাতিকে এবং যে সমস্ত এলাকায় বন্যা হয়েছে সেই সমস্ত বন্যার্ত মানুষদেরকে আল্লাহ পাক হেফাজত করুক, বলে আমিন। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, ভয় মানুষ তখনই পায় যখন বিরোধী শক্তিদের অস্ত্রের মহড়া, বিভিন্ন রকম অস্ত্রের ঝনঝনানি যখন দেখা যায়, তখন স্বভাবতই মজলুম মানুষ যারা, তারা একটু ভয় হয় না হয় না তাদের, তারা ভয় হয়। তো আমরা দেখেছি যে সম্প্রতি ফ্যাসিস্টরা যেভাবে তারা ঢাল, তলোয়ার, বিভিন্ন রকম বড় বড় অস্ত্র নিয়ে প্রদর্শন করছে এবং রাস্তায় প্রকাশ্যে তারা বড় বড় অস্ত্র নিয়ে, দেশীয় অস্ত্র নিয়ে, বড় বড় তরবারি নিয়ে, বড় বড় দা নিয়ে, তারা ফালা বল্লম নিয়ে যেভাবে তারা রাস্তায় মিছিল করছে, মনে হচ্ছে যেন কোনো সন্ত্রাসবাদী একটা ফ্যাসিস্ট সংগঠন। এ সমস্ত বিষয়গুলো দেখে স্বাভাবিকভাবে আমাদের মতন দুর্বল ইমানের মানুষ যারা আছে তারা ভয় পেয়ে যাচ্ছে। তারা মনে করছে বোধহয় আমাদের উপর আবার না জানি কোন আগ্রাসন আসে। তো দেখেন, বাতিলের হুঙ্কার, বাতিলের অস্ত্রের ঝনঝনানি, তারপরে বাতিলের শক্তির প্রদর্শন মহড়া, এটা কি এটা নূতন না এটা পুরাতন? এটা অনেক পুরাতন খেলা, অনেক পুরাতন যুগ থেকে এই জিনিসটা হয়ে আসছে। তো এরই ধারাবাহিকতায় আমরা আজকে খুতবায় আলোচনা করতে যাচ্ছি যে ইসলামের সাহসিকতা অর্থাৎ ভয় দূর করার ভূমিকা। আল্লাহ পাক বলছেন লা তাখাফু ইল্লাল্লাহ, যে আল্লাহ ছাড়া আর কারো কি করা যাবে না, ভয় করা যাবে না। শিরক, আল্লাহ ছাড়া কাউকে ভয় করা কি শিরিক। শিরিক। আল্লাহ সব গুনাহ মাফ করবে, কোন গুনাহ মাফ করবেন না? শিরকের গুনাহ মাফ করবেন না। তো এই জন্য বলছে তারাও যতই অস্ত্রের ভয় দেখাক, যতই অস্ত্রের ঝনঝনানি প্রদর্শন করুক, যতই মৃত্যুর ভয় দেখাক, আর যতই ভবিষ্যৎ ক্ষমতার ভয় দেখাক, তোমরা এই সমস্ত কিছুকে তোমরা ভয় পাবা না। তোমরা ভয় করবা কাকে? ইল্লাল্লাহ, একমাত্র আল্লাহকে, একমাত্র আল্লাহকে। তো এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাহার ছেচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, হযরত মুসা আলাইহিস সালাতু সাল্লামের একটা ঘটনা মনে করাই দিচ্ছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবীদেরকে। অর্থাৎ মক্কার বুকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সূরা তাহা হচ্ছে মক্কি একটা সূরা, মক্কায় নাজিল হয়েছে সূরাটা। তো এই সূরাটাতে আল্লাহ রাব্বুল আলামিন নতুন মুসলমানদের অন্তরের মধ্যে সাহস যোগাচ্ছেন। কি যোগাচ্ছেন? সাহস। অর্থাৎ যে সমস্ত মক্কার নও মুসলিমরা আল্লাহ রসুলের প্রতি নতুন ঈমান নিয়ে এসেছিল, নতুন ঈমান নিয়ে আসার সাথে সাথেই কাফের বেঈমানেরা তাদের শক্তির প্রদর্শন দেখে তাদের উপরে জুলুম, অত্যাচার, নির্যাতন করছিল। কাউকে আগুনের উপরে শোয়াই দেওয়া হয়েছিল, কারো বুকের উপরে পাথর চাপা দিয়ে রাখা হয়েছিল, মহিলা সাহাবী একজনের লজ্জাস্থানে বর্ষা নিক্ষেপ করে হত্যা করা হয়েছিল, ছোট শিশু বাচ্চাগুলোকে মায়ের সামনে বাবার সামনে হত্যা করা হচ্ছিল। ঠিক এই মুহূর্তেই আল্লাহ রসুলের প্রতি, আল্লাহর প্রতি, আল্লাহ রসুলের প্রতি কিছু কিছু মানুষ তখন ঈমান নিয়ে আসছিল। তা আল্লাহ রসুলের এত অত্যাচার, এত নির্যাতন দেখার পরেও মানুষের ঈমান নিয়ে আসার কি কোনো কমতি ছিল বলেন? আল্লাহ রসুলের পক্ষে লোক কি বেশি হচ্ছিল না এরকম নির্যাতন থেকে কম হয়ে যাচ্ছিল? আরো বেশি হচ্ছিল। তো ইসলামের একটা সূত্র আছে, ইসলামের উপরে যখন কোনো আঘাত আসবে, যখন ইসলামিস্ট অর্থাৎ ইমানদারদের উপরে অত্যাচার নেমে আসবে, নির্যাতন নেমে আসবে, তখন ইসলামের দিকে আকৃষ্ট মানুষ বেশি হবে না কম হবে? আরো বেশি হবে। তো মক্কার বুকে এইরকম যত অত্যাচার আর নির্যাতন হচ্ছিল মুসলমানদের উপরে, যতই অত্যাচার করছিল, যতই নির্যাতন করছিল, যতই গালিগালাজ করছিল, ততই মুসলমানদের সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছিল, কমছিল না, বৃদ্ধি পাচ্ছিল। তো কিছু কিছু নতুন মুসলমানদের মনের ভিতরে ওই সময় ভয় জাগ্রত হয়েছিল। এ ভয়টা কি নতুন না পুরাতন? পুরাতন, অনেক পুরাতন। তো ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন সূরা তোহার ছেচল্লিশ নম্বর আয়াত নাজিল করে দিয়ে আল্লাহ পাক যারা কাফের বেঈমানদেরকে ভয় করছিল তাদের মনে সাহস যোগাচ্ছেন এইভাবে। আল্লাহ পাক ওই সময় ঘটনা স্মরণ করাই দিচ্ছেন মুসা আলাইহিস সালামের ঘটনাকে। অর্থাৎ মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক বলছিলেন, হে মুসা, তুমি ফেরাউনের দরবারে দাওয়াত নিয়ে যাও, রাজ দরবারে দাওয়াত নিয়ে যাও। তো রাজ দরবারে দাওয়াত নিয়ে যাওয়া কি এটা সাহসের কথা না ভয়ের কথা বলেন? অনেক ভয়ের কথা না? এবং অনেক সাহস থাকতে হবে, তাছাড়া কি সম্ভব? সম্ভব না। তো আল্লাহ রাব্বুল আলামিন মক্কার নতুন মুসলমানদেরকে মুসা আলাইহিস সালামের ঘটনা শোনাচ্ছেন যে দেখো, তোমাদের পূর্বে ঈমান নিয়ে এসেছিল মুসা, হারুন এবং বনি ইসরাইল সম্প্রদায়েরা।
তো তাদের উপরে এত অত্যাচার, এত নির্যাতন এসেছিল, অত্যাচার নির্যাতন আসার পরেও তারা দিনের দাওয়াত বন্ধ করে নাই। আল্লাহ রাব্বুল আলামিন দিনের দাওয়াত দিতে দিতে শেষ পর্যন্ত মুসা আলাইহিস সালামকে বললেন, মুসা এখন ফেরাউনের দরবারে দাওয়াত নিয়ে যাও, ফেরাউনের দরবারে দাওয়াত নিয়ে যাও। তো এই দাওয়াত নিয়ে যেতে গিয়ে কি করবা? আল্লাহ পাক বললেন, ক্বালা লা তাখাফা, কোনো ভয় করবা না। ফেরাউনের দরবারে দাওয়াত নিয়ে যেতে কি করবা না? লা তাখাফা, কোনো প্রকারের ভয় করবা না। ইন্নানি মাকুমা, তোমাদের সাথে আমি আল্লাহ আছি। কে আছে? আল্লাহ পাক বলতেছেন, ও মুসা, হারুন, ফেরাউনের দরবারে দাওয়াত নিয়ে যাও। ইন্নানি মাকুম, আমি তোমাদের সাথে আছি। হ্যাঁ, আসমাউ, আমি সবকিছু শুনছি, ওয়া আরা, এবং আমি আল্লাহ সবকিছু দেখছি। তো মক্কার নতুন মুসলমানদেরকে আল্লাহ পাক এই কথা শোনাচ্ছেন যে হে মুসলমানেরা, তোমাদের উপরে যত অত্যাচার আসুক আর যত নির্যাতন আসুক, তোমরা দাওয়াতি কাজ চালিয়ে যাও, আমি আল্লাহ পাক তোমাদের সাথে আছি। মক্কার নতুন মুসলমানদেরকে আল্লাহ পাক সান্ত্বনা দিচ্ছেন যে কাফেরদের অস্ত্রের ঝনঝনানি, বেঈমানদের অস্ত্র প্রদর্শন, বেঈমানদের ভয় ভীতি, রক্তচক্ষু, এগুলো কোনো কিছুকে ভয় করা যাবে না। আল্লাহ পাক বলতেছেন এগুলো কোনো কিছুকে তুমি ভয় পাবা না, কোনো কিছুকে ভয় পাবা না। ইন্নানি মাআকুম, আমি তোমাদের সাথে আছি। বলেন, আল্লাহ যদি কারো সাথে থাকে তার কি আর কোনো ভয় থাকার কথা? সাহাবীরা এই আয়াত যখন পেয়ে গেলেন, নবীজির উপরে এই আয়াত যখন নাজিল হয়ে গেল, সাহাবীরা আর দুনিয়াতে কারো ভয় করলেন না যে জীবন চলে যায় যাক। জীবন কয়টা মানুষের? জীবন কয়টা? এ জীবন কি সারা কিয়ামত সারা জীবন থাকবে নাকি মরতে হবে? আমাদের দাদারা যারা ছিল তারা কি এখনো বেঁচে আছে না মরছে? আপনজন অনেকে মরছে না বেঁচে আছে? মরছে না? আমাদের দাদার দাদারা কি বেঁচে আছে? তার দাদারা কি বেঁচে আছে? চলমান মৃত্যু চলছে। তো দুনিয়াতে হায়াত খুব সীমিত, এবং হায়াত কি একটা না দুইটা দুনিয়ায়? আবার আপনি ফিরে আসবেন দুনিয়াতে, এরকম কোনো বিশ্বাস আছে নাকি? মুসলমানের এরকম কোনো বিশ্বাস নেই, অন্য ধর্মে আছে, হিন্দু ধর্মে আছে। তারা বলে যে মানুষ যদি একবার মারা যায়, সে যদি ভালো কাজ করে মারা যায় তাহলে আল্লাহ তাআলা তাকে ময়ূর পাখি বানাই দিবে, ভালো জিনিস বানাই দিবে। আর যদি পাপ করে মারা যায় তার পায়খানার পোকা বানাই দিবে, শুয়োর বানাই দিবে, সিল বানাই দিবে। যদি কেউ অত্যাচার নির্যাতন করে মারা যায় তাহলে তারে সাপ বানাই দিবে, তারে সিল বানাই দিবে, এই রকম বানাই দিবে। বলে নাউজুবিল্লাহ। এটা ইসলাম ধর্মে, আমাদের ধর্মে এ বিশ্বাস নেই। তো সুতরাং আমাদের জীবনের কয়টা?
একটা। তো এই জীবনটাতে কোনো মানুষকে ভয় করা যাবে না, কোনো মানুষের অস্ত্রের মহড়ার ভয় করা যাবে না, কোনো মানুষের অস্ত্রের ঝনঝনের রক্তের চক্ষু ভয় করা যাবে না। আল্লাহ পাক বলছেন এই সমস্ত ভয় থেকে তোমাদেরকে দূরে থাকতে হবে। সাহাবীদের মনে তখন সাহস এসে গেল। আল্লাহ পাক সূরা ইমরানের একশো পঁচাত্তর নাম্বার আয়াতে বলছে, ফালা তাখাফুহুম, ফালা তাখাফুহুম, তোমরা মোটেও ভয় করবে না, ওয়াখাফু, একমাত্র আমাকে ছাড়া। আল্লাহ পাক বলছে তোমরা কাউকে ভয় করবে না, ওয়াখাফু, একমাত্র আমাকে ছাড়া, ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হও। তাহলে মুমিন হওয়ার জন্য শর্ত আল্লাহ ছাড়া আর কাউকে কি করা যাবে না? ভয় করা যাবে না। আরে এখন ক্ষমতা নেই, দুদিন পরে ক্ষমতায় আসবে, না আমার বাড়ি ধ্বংস করে দিবে, না আমি মেরে ফেলবে, না আমি মারা যাব, এই ভয় করা যাবে না। এই ভয় করলে আর মুমিন হওয়া যাবে না। এই জন্য আল্লাহ পাক মুসলমানদেরকে সাহস যোগাচ্ছেন, সাহস দিচ্ছেন যে তোমার জীবনে একটা, তুমি সবসময় হকের উপরে থাকবা, তুমি মিউ মিউ করে চলবে না, হকের উপরে থাকবা, হকের উপরে থাকবা। যত অত্যাচার আসুক, যত নির্যাতন আসুক, যাই আসুক, মেঘের অন্ধ মেঘের আড়ালে কি থাকে? মেঘের আড়ালে কি থাকে? সূর্য থাকে। সূর্য কি দেয়? আলো দেয়। একটা জিনিস মনে রাখতে হবে, আমরা আফগানিস্তানের কথা জানি, তালেবানদের উপরে এত পরিমাণের অত্যাচার আর নির্যাতন আমেরিকান বাহিনী করছিল। রাশিয়ান বাহিনী চোদ্দ বছর যাবত তাদের উপরে স্টিম রোলার চালিয়েছে, লাস্টে দিয়ে তারা আল্লাহকে ভয় করতো, এই জন্য রাশিয়ার বাহিনী চোদ্দ বছর যুদ্ধ করার পরেও পরাজয় বরণ করে আফগান মাটির থেকে বিদায় নিতে বাধ্য হয়েছে। আমেরিকান বাহিনী দীর্ঘদিন যাবৎ তাদের উপরে অত্যাচার নির্যাতন করেছে, কিন্তু তারা আমেরিকার বাহিনীর ভয় পায় নাই, তারা আল্লাহকে ভয় পেয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন সর্বশেষ তাদেরকে বিজয় দান করেছেন। সুবহানাল্লাহ। তারা মোমেন ছিল। আল্লাহ পাক অধিকাংশ জায়গায় বলছেন ইন কুনতুম মুমিনিন, ইন কুনতুম মুমিনিন, বিজয় তোমাদের আসবে যদি তোমরা মুমিন হও। তাহলে আমাদের বিজয় আসছে না এই কারণে এখনো পর্যন্ত আমরা মোমেন হতে পারি নাই। আমরা নামকা ওস্তে মুসলমান হয়েছি, কিন্তু আমরা এখনো মোমেন হতে পারি নাই, যার কারণে আল্লাহ পাক আমাদেরকে বিজয় দিচ্ছে না। আমাদেরকে আল্লাহ পাক ঠিক তখনই বিজয় দিবেন যখন আমরা একনিষ্ঠভাবে মোমেন হতে পারবো। তো মোমেন না হওয়া পর্যন্ত আল্লাহ পাক আমাদেরকে বিজয় দিবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন বিশ্বস্ত সাহাবী, ওনার খাদেম হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি হাদিস বর্ণনা করেন।
উনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহস সম্পর্কে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কয়েকটি ভালো দিক সম্পর্কে উনি বর্ণনা করছেন। উনি বলছেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন আহসানান নাস, পৃথিবীতে যত মানুষ আছে সব মানুষের চাইতে সব চাইতে সুন্দর মানুষ ছিলেন বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বলি সুবহানাল্লাহ। পৃথিবীর ভিতরে সবচাইতে সুন্দর মানুষ হযরত আয়েশা সিদ্দিকিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি হাদিস বর্ণনা করেন যে আল্লাহর রসুল এত সুন্দর ছিলেন, আল্লাহর রসুল এত সুন্দর ছিলেন যে ইউসুফ আলাইহিস সালাতু সাল্লামের জামানাতে যে সমস্ত মানুষেরা ইউসুফ আলাইহিস সালাতু সাল্লামকে দেখে হাতের আঙ্গুল কেটেছিল, হাতের আঙ্গুল কেটে ফেলে দিয়েছিল। অর্থাৎ ইউসুফ আলাইহিস সালাতু সাল্লাম এত সুন্দর ছিলেন। তো একটা বিশাল ঘটনা কোরআনের ভিতরে বর্ণনা হয়েছে। জুলেখা নামের একজন মহিলা ওনার উপরে আকৃষ্ট হয়েছিল, তো তাকে বিভিন্ন মহিলারা বলছিল, আপনি এই পুরুষটার প্রতি এত আকৃষ্ট কেন হলেন? তো উনি কোনো জবাব দেন নাই। উনি শুধু বলেছিলেন যে অমুক দিন আমার বাড়িতে আপনাদের সবার দাওয়াত, ওই মহিলাদের দাওয়াত করেছিলেন, আর প্রত্যেকের হাতে একটা করে চাকু দিয়েছিলেন আর একটা করে ফল দিয়েছিলেন। আর ইউসুফ আলাইহিস সালাতু সাল্লামকে নিয়ে এসে চেয়ারের সামনে উঁচু জায়গায় বসিয়েছিলেন আর মহিলাদেরকে বলেছিলেন তোমরা ফল খাও। তো মহিলারা ইউসুফ আলাইহিস সালাতু সাল্লামের সৌন্দর্য দেখে সবাই ফল কাটতে গিয়ে নিজের হাতগুলো কেটে ফেলেছিল। সুবহানাল্লাহ। অত এত সুন্দর চেহারা ছিল ইউসুফ আলাইহিস সালাতু সাল্লামের। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, ইউসুফ আলাইহিস সালাতু সাল্লামের চাইতেও আল্লাহর রসুল এত সুন্দর ছিলেন, আল্লাহর রসুলকে যদি ইউসুফ আলাইহিস সালাতু সাল্লামের মতো প্রদর্শন করা হতো তাহলে ওই সমস্ত মহিলারা হাতের পরিবর্তে তাদের কলিজাগুলো কেটে ফেলে দিত। সুবহানাল্লাহ, এত সুন্দর ছিল। এই জন্য আল্লাহর রসুল, এই জন্য হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আহসানান নাস, আল্লাহর রসুল ছিলেন সবচাইতে সুন্দর ব্যক্তি পৃথিবীর বুকে। পরবর্তী অংশ বলছে আজওয়াদান নাস, এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে যত যত দানশীল ব্যক্তি আছে সবার চাইতে বেশি দানশীল ছিলেন আল্লাহর রসুল। ওয়াশজান নাস, এবং সব চাইতে সাহসী এবং শক্তিশালী ব্যক্তি ছিলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। একবার আবু লাহাব, আবু লাহাব কি আবু জেহেল, আমার নাম দুইটার ভিতরে একটু সন্দেহ আছে, এই দুইজনের যে কোনো একজন একজনের কাছে এক ইহুদি টাকা পেতেন, কিছু পয়সা পেতেন। তো সে ছিল দুর্বল, তো তার টাকা দিচ্ছিল না, ধারের টাকা দিচ্ছিল না। আমাদের সমাজে এরকম মানুষ আছে না নেই বলেন তো? যে ধার করে, ধার করার পরে আর দিতে মনে থাকে না, আর দেয় না। ক্ষমতা খাটাই যে আমার দল এখন ক্ষমতায় আছে, যা তোর টাকা দেবো না, এরকম লোক আছে কি নেই? যে মানুষের কাছ থেকে, দোকানদারের কাছ থেকে বা এদিক ওদিক থেকে টাকা হাতাই নিয়েছে, দল এখন ক্ষমতায় আছে, যা তোর টাকা দেবে না। তাই আবু জেহেল, আবু লাহাব এরা এই রকমের মানুষ ছিল। মানুষের, গরিব মানুষের কাছ থেকে টাকা নিয়েছে, নিয়ে আর দিচ্ছে না। অবশেষে যখন দিচ্ছেন, আল্লাহ রসুলের কাছে গিয়ে ওই ব্যক্তিটা আরজি জানিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অমুক তো আমার টাকা দিচ্ছে না। তো এতদিনের মামলা আল্লাহ রসুল যখন সামনে গেছে, সামনে যাওয়ার পরের থেকে বাড়ির ভিতর থেকে টাকা নিয়ে এসে আল্লাহ রসুলের সামনে দিয়ে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। দিয়ে যখন চলে গেছে, পাশে এক ব্যক্তি বলছেন যে আপনি আরবের বুকে বুকে আপনার এত ক্ষমতা, এত প্রতাপশালী, তো মুহাম্মদকে দেখার সাথে সাথে আপনি টাকা দিয়ে দিলেন, কারণটা কি? তো বলতেছে, ওরে সর্বনাশ, মুহাম্মদ যখন আমার সামনে এসে দাঁড়ালো, মনে হলো পৃথিবীর সবচাইতে শক্তিশালী একটা সিংহ আমার সামনে এসেছে। সুবহানাল্লাহ। তা আল্লাহ রসুল এত সাহসী ছিলেন, আল্লাহ পাক আল্লাহ রসুলকে এত কুওয়াত, এত সাহস দান করেছিলেন। তো সুতরাং মুসলমানদের মনের ভিতরে, মুসলমানদের অন্তরের ভিতরে শক্তি এবং সাহস, এই দুইটা জিনিসে থাকতে হবে। শক্তি এবং সাহস ছাড়া মুসলমান ইমানদাররা দুনিয়ার বুকে বসবাস করতে পারবে না। কোনো ভয় মুসলমানের অন্তরের ভিতরে, ফালা তাখাফু অখাফু, আল্লাহ ছাড়া আর কারো ভয় অন্তরের ভিতরে লালন করা হচ্ছে শিরক। এই জিনিসটা সব থেকে মনে রাখতে হবে যে কোনো মানুষকে ভয় করা যাবে না। হ্যাঁ, মানুষকে সম্মান করা যাবে, সম্মানিত লোককে সম্মান করতে হবে, কিন্তু ভয় করা যাবে না। ভয় করতে হবে কাকে? আল্লাহকে। ভয় করতে হবে আল্লাহকে। তো যাক, আমরা আলোচনা করলাম। তো আজকে মূলত আমাদের বাংলাদেশে আপনারা জানেন যে বন্যা পরিস্থিতি খুব ভয়াবহ। আপনারা সব সময় নামাজ কালাম পড়বেন এবং দোয়া করবেন। আপনারা তো দেখছেন হেলিকপ্টার দিয়ে, অর্থাৎ পুরা বাড়ির ছাদের উপরে পানি উঠে পড়ছে প্রায়, টিনের উপর থেকে হেলিকপ্টার দিয়ে বাচ্চা, শিশু, নারী তাদেরকে উদ্ধার করা হচ্ছে। মানুষ মারা গিয়ে শিশু বাচ্চাগুলো ভাসছে, আমরা যেগুলো দেখছি। তো আল্লাহ পাক ইচ্ছা করলে ওই বন্যা কি আমাদের এলাকায় দিতে পারে না? পারে না? আল্লাহর জন্য এটা কি কোনো সহজ না কঠিন? খুব সহজ। তো সেই জন্য আমাদেরকে একটু আল্লাহকে বেশি বেশি স্মরণ করা উচিত। এত বড় পাড়া, মসজিদে একটা কাতার মানুষ হয় না, একটা কাতার মানুষ হয় না, আপনারা নামাজ পড়তে আসেন না, আল্লাহকে ডাকেন। আল্লাহ পাক ওই অঞ্চলে বন্যা দিয়েছে, কেবলমাত্র কিন্তু বন্যা শুরু, বন্যা কেবলমাত্র শুরু, এখনো শেষ হয়নি। ভারতের পানি অনর্গল আমাদের ভিতরে আসছে, আমাদের বন্ধুরা পানি ছাড়ছে অনর্গল, আমরা যাদেরকে বন্ধু বলে মানি।
তাদের বন্ধ নেই, তাদের বিভিন্ন ব্যারেজগুলো খুলে দিয়েছে, ডামগুলো খুলে দিয়েছে, তাদের পানি তারা।